খাবারের প্যাকেটে থাকা এই চিহ্নগুলোর মানে কি হয় চলো জেনে নেওয়া যাক। নম্বর 1, যদি প্যাকেটে এরকম হলুদ চিহ্ন দেখতে পাও তাহলে সাবধান, কারণ এর মানে খাবারে ডিম মেশানো থাকতে পারে। নম্বর 2, যদি প্যাকেটে এরকম ক্রস চিহ্ন দেখতে পাও তাহলে সাবধান হয়ে যাও, কারণ এর মানে হলো এটা মানুষের খাবার জিনিস নয়। নম্বর 3, যদি প্যাকেটে এরকম নীল চিহ্ন দেখতে পাও তাহলে এর মানে হলো এটা ডায়াবেটিস রোগীরাও খেতে পারবে। নম্বর 4, যদি প্যাকেটে এরকম সবুজ রঙের ভি চিহ্ন দেখতে পাও তাহলে এর মানে হলো এটা সম্পূর্ণ নিরামিষ, এর মানে এতে দুধ, দই বা ডিমের মতো কোনো জিনিস ব্যবহার করা হয়নি, কেবলমাত্র উদ্ভিদজাত উপাদান দিয়ে তৈরি। নম্বর 5, যদি প্যাকেটে এরকম সবুজ চিহ্ন দেখতে পাও তাহলে বুঝে নেবে এটা নিরামিষ, তবে এতে দুধ বা দই থাকতে পারে। নম্বর 6, যদি প্যাকেটে এরকম লাল চিহ্ন দেখতে পাও তাহলে এর মানে হলো এটা আমিষ খাবার, তবে আগে এর সাইন এরকম ছিল। নম্বর 7, যদি প্যাকেটে এরকম F লেখা থাকে তাহলে এর মানে হলো খাবারে আলাদা করে ভিটামিন ও মিনারেল যোগ করা হয়েছে। নম্বর 8, আর যদি প্যাকেটে জৈবিক ভারতের চিহ্ন থাকে তাহলে এর মানে হলো প্রোডাক্টটা অর্গানিক, মানে কোনো রকমের কেমিক্যাল ব্যবহার না করে এটি উৎপাদন করা হয়েছে। নম্বর 9, ভিডিওটি লাইক করে দিও, কারণ লাইক করলে ভিডিওটি এখানে সেভ হয়ে যায়।